বাহ বড় মাছ। ও ও বন্ধুরা, ও ও কি মাছ দাদা ভাই, কি মাছ। গুড মর্নিং ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। বিএন ব্লগে আর নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমরা যাবো নদীতে মাছ ধরতে। তা কেমনভাবে মাছ ধরবো সেটা আপনারা দেখাবো। চলো যাওয়া যাক। বন্ধুরা এখন আমরা নদীর দিকে এগিয়ে যাব। নৌকার কাছাকাছি এসে গেছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন চতুর্দিকে জঙ্গল, আর জঙ্গলের মাঝখান দিয়েই আমরা এখন যাচ্ছি নৌকার দিকে এগিয়ে। চলো আস্তে আস্তে নৌকার দিকে যাওয়া যাক।
দীপঙ্কর বাবা পাগলা মা।
দেখতে পাচ্ছেন বন্ধুরা নদীর দিকে আমরা চলে এসেছি। নদী জল পড়ছে, নদীর জল এখন কম আছে। নদীর জলটা বেশি উঠলে নৌকা নিয়ে আস্তে আস্তে বেরিয়ে যাবো আমরা। বন্ধুরা আমরা এখন কাকার সামনের দিকে এগিয়ে যাচ্ছি, কাকার পিছনে পিছনে আমরা যাচ্ছি আস্তে আস্তে। আমরা নৌকা কাছে চলে এসেছি, এখন নৌকাটা নামানো হবে। বন্ধুরা আস্তে আস্তে আমরা নৌকাটা নিয়ে এগিয়ে যাচ্ছি।
ওই ওইটা দেখ।
বন্ধুরা,
ছোট চিংড়ি না বড় চিংড়ি? বড় চিংড়ি না ছোট চিংড়ি?
জাল ফেলা আমাদের শুরু হয়ে গেছে।
এই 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 ধরে তারপরে আবার কাঁটায় নিয়ে চলে যাও।
আস্তে আস্তে জাল আস্তে আস্তে জাল পাচ্ছে। ওইদিকেও কাকা জাল পাচ্ছে।
না হয়
এখন জাল তোলা হবে। প্রথমে আমরা জাল তোলা শুরু করছি।
হ্যাঁ,
ঝুল তো ভর্তি হয়ে গেছে।
বেটার কাছে ফোন করেছি, ফোন করে বলতে বলতে এই ঘরে গিয়ে এগারোটার দিকে আর লাস্টে ঘরে শুয়ে পড়ে আজকে ভাত দেখেছে, ভাত একটা মেথা হয়ে গেছে,
এগুলো জেলিফিশ।
খাইনি, নিয়ে ফেলে দিই, ফেলে দিই, হাই ঢেলে দিচ্ছি, দিয়ে শুয়ে পড়ে। এই বাপার হালখাতা ছিল বুঝলি,
ওরা মাছ খেয়েছে নাকি?
ওই মাছ ঢুকে গেছে।
ও
আমারও কালকে একটু নেশা হয়েছিল, আমি সাইকেল পার করে দিকে আসতে বলে সাইকেল ঢুকে দিচ্ছি, এবার গাড়ি দিচ্ছি, বলে আমি একটু খোলা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন জিবে মাছ, কত বড় বড় জেলি ফিশ।
আস্তে অত লাফালাফি করে না। এই
কতগুলো চিংড়ি হয়েছে। বাহ, প্রথম ছানা অনেক চিংড়ি, চিংড়িগুলো লেপিয়ে পালাচ্ছে। বন্ধুরা, দোনটাকে কালি পোকা দিয়ে গাঁথা হচ্ছে, এগুলো নদী ফেলা হবে।
এখন আমরা দোনটা রেডি করব। খালি পোকা নিয়ে এসছে, নিয়ে বড়শিগুলো গাঁথা হচ্ছে। এই কালি পোকা দিয়েই গাঁথা হবে বড়শিগুলো।
কালি বেড়ি।
ইয়ে আবার খাচ্ছে তো লোক,
হুম, হ্যাঁ, অনেকটা চার পাঁচ টাকা কিলো।
কালী পোকা লোক খাচ্ছে।
কোনো খেতে গেছো?
না, আমি এটা কোনো সময় খাইনি, তবে এর আরেকটা জাত আছে সেটা খেয়ে
ভালো খেতে?
যেমন ওই দোমালা নারকেলটা খেতে লাগে না, ওই রকম।
হ্যাঁ, আমাদের দোনে মাছ
আমাদের দোন রেডি হয়ে গেছে, এখন দোনটা নদীতে ফেলা হবে।
দূরের দিকে বাগিয়ে দেবো।
কাকা এখন দোনটা ফেলছে, ফেলা হয়ে গেছে দোনটা।
দোন অনেক চলে গেছে নদীর মাঝখানে।
আমরা এখন দোন ফেলে এপারে চলে এসেছি মাছ বাছতে।
আবার আমার জাল সময় হয়ে গেছে।
এখন মাছগুলো বাছা হবে, দেখি কতগুলো মাছ হয়।
হ্যাঁ, তুমি তো বললে ওটা আমার মাল উঠবে।
আপনারা দেখতে পাচ্ছেন,
মাছ আর চিংড়ি মিলিয়ে এক কিলো প্রায় হয়েছে, সেগুলো বাছাবাছি করা হচ্ছে।
হ্যাঁ, খারাপ মাল নিয়ে এসে লাভ নেই, ভালো মালের।
দেখতে পাচ্ছেন আবার আমাদের জাল তোলা হবে, দেখা যাক। চলো, আমাদের জাল কাছাকাছি চলে এসছে, এবার জালটাকে তোলা হবে। জিও মাছের মাছ
দ্বিতীয়বার জাল তোলা হচ্ছে, দেখা যাক কি মাছ পড়ে।
পড়েছে,
বাহ, অনেক মাছ পড়েছে,
এত বড় জিওটা দেখা যাচ্ছে।
প্রচুর মাছ। বড় বেলে মাছ একটা পড়েছে আবার।
পাচ্ছেন একটা বড় জিও পড়েছে,
কাকা এখন বেলে মাছটা বের করছে, দেখা যাক কত বড় বেলে মাছ।
কতগুলো
বাহ, খুব বড় বেলে মাছ। বেলে মাছটা দেখুন বন্ধুরা, সত্যি অসাধারণ।
মাছটা ও কুকুর জিবিটা খেয়েই লাফাচ্ছে, তাই সেই দেখতে লাগছে। আর সেরকম সাইজ আছে জিবিটা। চিংড়ির সাইজগুলো জ্যান্ত টাটকা চিংড়ি, নদী থেকে ধরে মাত্র আপনাদের দেখাচ্ছি। এই চিংড়ির সাইজগুলো সেই সাইজ আছে। আর দেখা যাক এরকম বড় বড় কতগুলো চিংড়ি পড়ে।
হুম।
ছবি তুলতে
না আছে এখন।
বন্ধুরা ফ্রেশ চিংড়ি লাগানো হচ্ছে, দেখতে পাচ্ছেন চিংড়ির সাইজগুলো। ও
তাদের চাপা দিয়ে দাও, চাপা দাও, তাদের চাপা দাও।
সেই লাফাচ্ছে। আমাদের দোনে মাছ পড়ে গেছে, একটা মাছ টানছে, দেখা যাক কি মাছ পড়েছে। ছুটা ছুটা ডাবলু ছুটা, দোনে মাছ লেগে গেছে। ওহ কি আনন্দ, প্রথম দোন টানা দেখবো আমরা। জাল পাততে মাত্র এই মাছ টানাটানি শুরু করে দিয়েছে।
ছেড়ে গেল নাকি আর কেউ ছাড়ানি কেন?
কি ব্যাপার,
ছেড়ে গেল তো কোথায় নয় না আছে। আচ্ছা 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 আচ্ছা
বাহ বড় মাছ।
ও ও বন্ধুরা, ও ও কি মাছ দাদা ভাই, কি মাছ রে। ও সত্যি পাততেই মাত্রই মাছ, সত্যি দিন মাছ দেখতে আমার খুব ভালো লাগে। ওহ কত বড় করে দুখানা মাছ বন্ধুরা, বাহ। উফ
কালী পোকা আনবো নাকি?
হ্যাঁ নিয়ে নিয়ে ছড়িয়ে যা ছড়িয়ে যা।
আনবো?
হ্যাঁ ওরা দুটো খেয়েছে, ওই দুটো বাদ দিয়ে দাও।
এর মাছ যাবে
হ্যাঁ বাহ কাকা হেভি লাগলো দুটো মাছ ধরে। আবার আমরা কালী পোকা দিয়েই
বড় নিয়ে যাবো না ছোটো?
না না বড়
মোটামুটি নিয়ে আন এক আমুল করে।
ওরকম
দুজনে খাবি খাচ্ছে। আমাদের প্রথম দেখা এই দোনে মাছ পড়েছে, যে এত সুন্দর আনন্দ হচ্ছে সেটা বন্ধুরা আমাদের কাছে বলেই বোঝাতে পারবো না কি এত সুন্দর লাগছে। ভালো চিংড়িগুলো বাছাই করা হচ্ছে, পাতাগুলো
এই ঘরে গিয়ে হবে।
মাছ টাছগুলো একটু তুলে দেওয়া হচ্ছে।
এই চিংড়ি মাছটার কালার দেখো আর ওইটার কালারটা দেখো।
আর এদিকে জালে
ও জব্দ হয়ে গেছে, যাবে না।
পুরো মাছ চিংড়ি ভর্তি হয়ে গেছে।
এই এই লাল চিংড়িগুলো এখানে রেখে দেবো, দিলে যদি
বন্ধুরা শঙ্কর মাছটা এখন ছেড়ে দেবো, আস্তে আস্তে চলে গেল শঙ্কর মাছটা। একটা পটল পোকা, এই পোকাটা প্রথম দেখা আমাদের, পুরো পটলের মতো দেখতে। বন্ধুরা আমাদের চিংড়ি এই যা হয়েছে।
এখন আমরা বাড়ির দিকে রওনা দেবো। আমরা জাল ইয়ে দোন পেতে যে দুটো ট্যাংরা মাছ পেয়েছি। ট্যাংরা মাছ দুটো সাইজ দেখছেন কত সুন্দর টাটকা ট্যাংরা, জ্যান্ত ট্যাংরা। এখন ট্যাংরা কিচ্ছু হয়নি।